কোথায় মারে বাবা?
এখানে।
এখানে পায়ে?
এখানে এখানে।
কোথায় মারে?
এখানে এখানে।
কিভাবে মারে?
এখানে এখানে।
এখানে এখানে কিভাবে মারে?
এখানে।
কিভাবে মারে? এরকম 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 করে?
হ্যাঁ।
আর এখানে কিভাবে মারে? এরকম করে মারে? বাবা আম্মুকে মারে?
হ্যাঁ। একুমাই।
আম্মুকেও এরকম মারে?
হ্যাঁ, একুমাই।
আচ্ছা, এরকম মারে?
হ্যাঁ।
তুমি আম্মুকে মারলে কষ্ট পাও?
হ্যাঁ, একুম কুসু।
তুমি তুমি কষ্ট পাও আম্মুকে মারলে?
হ্যাঁ।
তোমার কথা বাবা শোনে না?
না।
তুমি আমাকে তুমি আমাকে সেভ করতে আসলে বাবা তোমাকে কি করে?
আমি পাকাতাই।
বকা দেয়?
মুস্কাই দিচ্ছি কিছু পাতায় কিন্তু তো আম্মু পাও আম্মু কাঁদে না আম্মু।
ঘুমে ঘুমের দোয়া পড়বো আমরা।
হ্যাঁ।
কিন্তু আল্লাহুম্মা
আম্মা মিশিকা আমুতু ওয়ায়া।
বিসমিকা ওয়াহিয়া। বাবা, তোমাকে বাবা মারে?
আমাই।
কোথায় মারে?
আ কিটি তাই মাই।
বাবা তোমাকে বকা দেয়?
এমকা পাকাতাই কাটি পাকাটি পাকাটি আকাটি পাকিটি তাই পাকিটি তাই।
মারে? পা কেটে দেয়?
হ্যাঁ।
তোমাকে মারে?
হ্যাঁ, মাই অসুপদি কিটি।
বাবা মারলে তোমার কি রক্ত বের হয়?